নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি সকলকে। আর আজকে Poila boisakh উপলক্ষে বাড়িতে অনেক কিছু রান্না বান্না হবে। এই যে আমাদের হাতে আছে চিংড়ি মাছ আর হচ্ছে বাঙালির প্রিয় রুই মাছ, মাছের রাজা রুই। তো নিয়ে চলে এসেছি আজকে পয়লা বৈশাখে এই দুই রকমের মাছ হবে। চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি বানাবো আর রুই মাছ দিয়ে বানাবো সর্ষে পোস্ত। আরও অনেক কিছু রান্না বান্না আছে, রান্না হতে হতেই আপনাদের সব কিছু আমি দেখাবো বা বলবো। আর মাও আসছেন বুবলু সোনাকে নিয়ে। বুবলু সোনা এত দুষ্টু করছে আজকে সকাল থেকে যে কি বলবো, তাকে সামলে তারপরে এখানে রান্নাবান্নার কাছে এলাম। এবার রান্নাবান্নাটা আমরা শুরু করবো। এই জায়গায় মাছগুলো বেছে নিই, তারপর রান্নাবান্না হবে। কে এসে গেছে? এই মাত্র তোমার কথাই হচ্ছিল।
শুধু বলছে মায়ের কাছে যাবো, মায়ের কাছে যাবো, জানো, ওই জন্য নিয়ে চলে এলাম।
নববর্ষ, শুভ নববর্ষ। হ্যাঁ, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, হ্যাঁ আনন্দে থাকো।
সুস্থ থাকো, আমি
হুম
ছেলে মেয়ে নাতি নাতিরা শুভ নববর্ষ, আমার আশীর্বাদ নিও, ভালোবাসা নিও, তোমরা সকলে ভালো থেকো। আজ নববর্ষের উপলক্ষে অনেক কিছু রান্না বান্না হবে তিনজনে মিলে, তোমরা দেখতে থাকো। কি না তুমি যাও উনুন ফনুন ধরাও, আমার তো পিসিতে মাছ বেছে নিচ্ছি, যাও।
হুম
ঠিক না, যাও যাও, অনেকগুলো রান্না আছে, বেলা হয়ে গেছে, চলে যাও, আমরা এক্সট্রা করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুজনে করে নিন, যাই ওদিকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি যাই, আমি যাই,
আমি যাই, এসো।
আপনারা তো চলে এলেন, আর এই খালি বলছে যাবো যাবো, এই কান্না আরম্ভ করেছে। আমি ওর বাবাকে বলছি না দাঁড়া আমি আগে দিয়ে আসি ওকে, চ, দিয়ে নিয়ে চলে এলাম ওই জন্য।
আমি রান্না করবো।
আচ্ছা কবে রান্না করবো?
ফিটিকে খামাকে
কি তাই ভুলে গেছে, যা
ফিটিকে ভাত দেবো,
পিসিকে ভাত দেবে? আচ্ছা আচ্ছা,
খামাকে দেবো, বাবাকে দেবো,
হ্যাঁ তারপর বাবাকে দেবে। আর
আর দাদুকে দেবো, আর কিছু না।
আর আর
এটা ডাক্তার আমি খেয়ে এটা ডাক্তার ধুম ধুম।
তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা। থালি বানাচ্ছি আর তাতে তো একটু শাক থাকবেই, তাই আজকে একটুখানি কলমি শাক ভাজা করছি। কলমি শাক ভাজাটাই বাড়িতে সবাই পছন্দ করে। পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি শাক।
আমি এরকম মা, এরকম মা,
এই রে বুবলু বাটনা বেটে দিচ্ছে আমাকে, দাও ভালো করে বেটে দাও।
আমি আমি পাই বাচ্চে, আমি পাই বাচ্চে।
আচ্ছা বাঁটো। শাকটাতে একটু ঢাকা দিয়ে দিয়েছি। এবার পটলে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য।
দাঁড়া না, হচ্ছে।
শাকের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি। কলমি শাক ভাজা হয়ে গেল। এবার পটলটা ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আলু। ঝিঙে আলু পোস্তটা এবার করে নেব। লবণ। তিন চার মিনিট আলুটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি ঝিঙে। ঝিঙে আলু ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। ঝিঙে আলু সিদ্ধ হয়ে গেছে, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্ত হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। মুগের ডাল হালকা করে ভেজে তুলে নিচ্ছি, এতে কাঁচা গন্ধটা চলে যায়। একটু মুগের ডাল করব। ভাজা মুগের ডালটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, এবার সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। একটু প্রেসার কুকারে সিদ্ধ করছি, তাড়াতাড়ি হবে সিদ্ধটা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
মাছের ঝালের বান্না, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত আর কটা কাঁচা লঙ্কা আর একটুখানি নুন।
ডালটা দুটো সিটি পড়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ডাঁটা, কিছু টমেটো কুচি, দিচ্ছি একটু আদা বাটা, হলুদ গুঁড়ো, লবণ। ডাঁটার সাথে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার আমি সিদ্ধ করা ডাল দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, সজনে ডাঁটা দিয়ে মুগের ডাল আমার রেডি।
পায়েসটা করব, দুধ বসিয়ে দিয়েছি। পায়েসের চালটা তুলে দিচ্ছি, গোবিন্দভোগ চাল। পায়েসের তিনটে এলাচ দিচ্ছি, কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি।
পায়েসের চাল সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিনি। এবার দিয়ে দিচ্ছি পাউডার দুধ এক প্যাকেট।
দিচ্ছি এক চামচ ঘি। পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি লাউ, হলুদ গুঁড়ো, লবণ, আদা জিরে বাটা, অল্প করে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লাউ ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে, এবার জল দিয়ে দিচ্ছি। এবার ভাজা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরো মিনিট পাঁচেক মতো সিদ্ধ করে নিয়েছি। লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল বাটা, অল্প একটু চিনি, আর দিচ্ছি এক চামচ ঘি। লাউ চিংড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর হলুদ। টমেটোটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সরষে পোস্ত বাটা। মশলা ফুটে গেছে, ভাজা মাছ দিয়ে দিচ্ছি।
মাছের ঝাল হয়ে গেছে।
রান্না বান্না শেষ করে প্রচন্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম। তারপর তারপরে বাবাও চলে এসেছিলেন, তাই বাড়িতেই আজকে খাওয়া দাওয়াটা সবাই মিলে হচ্ছে। আজকে রান্নাঘরে না করে বাড়িতেই খাওয়া দাওয়ার আয়োজনটা করেছি।
আজকে এতগুলো রান্না করতে করতেই দেরি। তোমাদের মেসোমশাই এসে গেছে মানে বুঝতে পারছো তো কটা বাজে? চারটে বেজে গেছে।
আজকে পয়লা বৈশাখে কি কি রান্না হয়েছে আরেকবার আপনাদের বলে দিই। কলমি শাক ভাজা, পটল ভাজা, ঝিঙে আলু পোস্ত, লাউ চিংড়ি, মাছের ঝাল, আর মুগের ডাল হয়েছে ডাঁটা দিয়ে, পায়েস আছে, চাটনি আছে, পাঁপড় আছে, দই আছে, মিষ্টি আছে, আর বেগুনটা হতে বেগুনি আছে।
আর বেগুনি, কুমড়োনি কুমড়োনি।
কুমড়ো নিয়ে লাস্টে মা ভেজেছে।
যা হয়েছে এত কখন খাবো?
আপনি আস্তে আস্তে বসে বসে খান না,
হুম, একদম খেতে খেতে আধ ঘন্টা চল্লিশ মিনিট লেগে যাবে।
ও হোক গে, রোজই তো তাড়াহুড়ো করে না, যেটা ধীরে সুস্থে খান।
হুম হুম তাহলে বসে বসে রোজই অনেকক্ষণ ধরে খাওয়া হবে।
বছরের প্রথম দিন, হুম, প্রথম দিনে তো যদি ভালো মন্দ খাওয়া হয়।
আজকে আলাদা।
ছোটরা কি করছে ও?
ঘুমিয়ে পড়েছে। আর আজকে কি বলবো, আজকে প্রচন্ড জ্বালাতন করেছে সবাইকে,
টাইম হয়েছে, ও নিজেও আলা হয়ে পড়েছে, তোমরাও আলা হয়ে গেছো। আর যার জন্য ওরা ঘুমিয়ে পড়েছে, আমরা আরামে খাচ্ছি।
এখন ঘুমিয়ে পড়েছে।
বছরের প্রথম দিন খুব যত্ন করে রান্না করা হয়েছে, যাতে তোমাদের ঘরে প্রত্যেক দিন ভালো করে রান্না দেখাতে পারি।
বছরের প্রথম দিন আমরা তো সব আনন্দ করে কাটালাম, এবার তোমরা সব ভালো থেকো।
বছরের প্রথম দিনে মঙ্গলবার, সবাইয়ের মঙ্গল হোক।